আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আবার নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিও দশম শ্রেণীর জীবন বিনিময় কবিতাটি চেষ্টা করব সহজভাবে সকলের সামনে ব্যাখ্যা করার জন্য। চলুন তাহলে আমরা জীবন বিনিময় কবিতাটি যে লিখেছেন আমরা সেই লেখকের পরিচিতিটা জেনে আসি। জীবন বিনিময় কবিতাটি লিখেছেন মূলত গোলাম মোস্তফা। যশোর জেলার শৈলকুপা থানার মনোহরপুর গ্রামে 1897 সালে জন্মগ্রহণ করেন তিনি। তিনি কলকাতার রিপন কলেজ থেকে বিএ পাশ করেন। কর্মজীবনে তিনি বিভিন্ন সরকারি বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন। কাব্য, উপন্যাস, জীবনী, অনুবাদ ইত্যাদি সাহিত্যের প্রায় সকল শাখায় তার স্বাচ্ছন্দ্য পদচারণা ছিল। কাব্যচর্চার ক্ষেত্রেই ইসলামী ঐতিহ্য থেকে তিনি প্রেরণা লাভ করেছিলেন। তার প্রকাশিত কাব্য রক্তরাগ, খোশরোজ, বুলবুলিস্তান, উপন্যাসের মধ্যে আছে ভাঙ্গা বুক, রূপের নেশা, এক মন এক প্রাণ, জীবনী, বিশ্বনবী, মরুদুলাল, অনুবাদের মধ্যে আছে কালামে ইকবাল, আল কোরআন, শিকওয়া ও জওয়াবে শিকওয়া ইত্যাদি। তিনি 1964 সালে মৃত্যুবরণ করেন। এই গুণী কবি তিনি জীবন বিনিময় কবিতাটি আমাদের উপহার দেন, যেখানে তার কাব্য বুলবুলিস্তান থেকে সংকলন করা হয়েছে। একটা ঐতিহাসিক ঘটনাকে তিনি একটি কাব্যরূপ দিয়েছেন। চলেন আমরা এই ঘটনাটি, এই কাব্যরূপটি আমরা একটু পড়ে আসি। আমি চেষ্টা করছি একটা আবৃত্তি করে আপনাদের শোনানোর জন্য, পাশাপাশি এগুলো একটু ব্যাখ্যা করব। প্রথমে আমরা আসি প্রথম চরণের দিকে। বাদশাহ বাবর কাঁদিয়া ফিরিছে, নিদ নাহি চোখে তার, পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচিবে না এবার আর। চারিধারে তার গনায় আসিতেছে মরণ অন্ধকার। রাজ্যের যত বিজ্ঞ হেকিম কবিরাজ দরবেশ এসেছে সবাই, দিতেছে বসিয়া ব্যবস্থা সর্ববিশেষ। সেবা যত্নের বিধিবিধানের ত্রুটি নাহি একলেশ। আমরা এখানে যে জিনিসটা জানতে পারছি, চারিধারে তার গণায় আসিতেছে মরণ অন্ধকার। এখানে এই কথাটা বিশেষ করে অনেক সময় বিভিন্ন পরীক্ষাতেও কোনো প্রশ্নের সাথে লাগিয়ে দেওয়া হয়। এটার মানেটা কি?
সম্রাট বাবরের পুত্র হুমায়ুন মরণব্যাধিতে আক্রান্ত হয়। পুত্রের চিন্তায় বাবরের চোখে ঘুম নেই। বাবর তার পুত্রের চিকিৎসার কোনো ত্রুটি রাখেননি, কিন্তু কোনো কিছুতেই তার রোগ ভালো হচ্ছে না। রাজ্যের সকল হেকিম কবিরাজ দ্বারা তার চিকিৎসা করানো হলেও কোনো উন্নতি ঘটেনি। বাবরের মনে শঙ্কা জাগে, পুত্রকে বুঝি আর বাঁচানো যাবে না। মৃত্যু অন্ধকারের মতো জেঁকে বসেছে হুমায়ুনের দেহে। এ কথা বোঝাতেই প্রশ্নোত্তর উক্তিটি এখানে করা হয়েছে। তবু তার সেই দুরন্ত রোগ হটিতেছে না না হয়, যতদিন যায় দুর্ভোগ তার ততই বাড়িয়া যায়। জীবন প্রদীপ নিবিয়া আসিতেছে অস্ত রবির প্রায়। সুদালো বাবর ব্যগ্রচিত কণ্ঠে বিষক বৃন্দে ডাকি, বল বল রাজি, বল বল আজি সত্যি করিয়া দিও নাকো মোরে ফাঁকি। এই রোগ হতে বাদশাহ জাদার মুক্তি মিলিবে নাকি? আসলে এখানে একটি কথা বলা হয়েছে, জীবন প্রদীপ নিভিয়ে আসিতেছে অস্ত রবির প্রায়। আমরা জীবন প্রদীপ মানে জীবনের প্রাণটা শেষের দিকে যাচ্ছে, প্রদীপ যেন মানে জীবন প্রদীপ যেন নিভে যাচ্ছে, সে কথা এখানে প্রকাশ করা হয়েছে। সম্রাট বাবরের পুত্র হুমায়ুন মরণব্যাধিতে আক্রান্ত হলে পুত্রের চিন্তায় অস্থির সম্রাট পুত্রের চিকিৎসায় কোনো ত্রুটি রাখেননি। রাজ্যের সকল বিজ্ঞ হেকিম কবিরাজ দরবেশকে এনেও পুত্রের রোগ সারানো যাচ্ছে না। উপরন্ত যত দিন যাচ্ছে রোগ ততই যেন বেড়ে যাচ্ছে, যেন অস্তমিত সূর্যের ন্যায় পুত্র হুমায়ুনের জীবন প্রদীপ একটু একটু করে নিভে যাচ্ছে। হুমায়ুনের জীবনের উক্ত সংকটাপন্ন অবস্থা বোঝানোর জন্যই জীবন প্রদীপ নিভিয়া আসিতেছে অস্তরবির প্রায় এই পঙ্ক্তিটি রচিত হয়েছে। নতমস্তকে রহিল সবাই, কহিল না কোনো কথা। মুখর হইয়া উঠিল তাদের সে নিষ্ঠুর নীরবতা। শেল সম আসি বাবরের বুকে বিদিল কিসের ব্যথা। এখন শেল সম আসি বাবরের বুকে বিদিল কিসের ব্যথা। হেনকালে এক দরবেশ উঠি কহিলেন, সুলতান, সবচেয়ে তব শ্রেষ্ঠ যে ধন দিতে যদি পারো দান, খুশি হয়ে তবে বাঁচাবে আল্লাহ বাদশাহর প্রাণ।
শুনিয়া সে কথা কহিল বাবর, শঙ্কা নাই কো মানি, তাই যদি হয় প্রস্তুত আমি দিতে সেই কুরবানি। সবচেয়ে মোর শ্রেষ্ঠ যে ধন জানি তাহা আমি জানি। এতেক বলিয়া আসন পাতিয়া নিরিবিলি গৃহতল, গভীর ধ্যানে বসিল বাবর শান্ত অচঞ্চল। প্রার্থনারত হাত দুটি তার নয়নে অশ্রুজল। প্রস্তুত আমি দিতে সেই কুরবানি। এখানে বাদশাহ সম্রাট বাবরের পুত্র হুমায়ুন কঠিন রোগে আক্রান্ত হয়েছে, যার কোনো নিরাময় নেই। এ সময় এক দরবেশ বাবরকে পুত্রের জীবন বাঁচানোর একটি উপায় বলে দিলেন, আর তা হলো জীবনের শ্রেষ্ঠ সম্পদ দান করা। আর বাবরের কাছে শ্রেষ্ঠ সম্পদ হলো তার নিজ জীবন। পুত্রকে বাঁচানোর জন্য তিনি নিজের জীবন কুরবানি করতেও প্রস্তুত। আলোচ্য উক্তিতে এ কথাটি বোঝানো হয়েছে। এখানে আমরা আরো স্পষ্ট বলি, প্রত্যেকটি প্রাণীর তার বড় সম্পদ হলো তার নিজের প্রাণ, আর সেই প্রাণের বিনিময়ে প্রতিটি পিতাই যেন তার পুত্রকে সুস্থ করতে চাবে, এটাই স্বাভাবিক। এখানে সে কথাটি ব্যক্ত করা হয়েছে। কহিল কাঁদিয়া, হে দয়াল খোদা, হে রহিম রহমান, মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ, তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ কর মোরে প্রতিদান। এখানে মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ, এইটি একটি উক্তি, এখান থেকে বিভিন্ন সময় প্রশ্নের সাথে জুড়ে দেওয়া হয়। মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ বলতে এখানে কি বোঝানো হয়েছে? জীবন বিনিময় কবিতায় মুঘল সম্রাট বাবরের পুত্র হুমায়ুন কঠিন রোগে আক্রান্ত হলে রাজ্যের বিজ্ঞ চিকিৎসকগণ অনেক চেষ্টা করে ব্যর্থ হয়ে তার জীবনের আশা ত্যাগ করেছেন। পরবর্তীতে একজন দরবেশ জানালেন যে সম্রাট যদি তার সর্বশ্রেষ্ঠ ধন দান করেন তবেই তার পুত্র জীবন লাভ করতে পারবেন। তখন বাবর উপলব্ধি করে বললেন, নিজের প্রাণের চেয়ে আর বেশি প্রিয় কিছুই নেই তার কাছে। এ কথা বোঝাতেই এই কথাটি বোঝাতেই উক্ত উক্তিটি করা হয়েছে।
স্তব্ধ নীরব গৃহতল মুখে নাহি কারো বাণী, গভীর রজনী সুপ্তি মগন নিখিল বিশ্বরানী। আকাশে বাতাসে দলিতেছে যেন গোপন কি কানাকানি। সহসা বাবর হুকারি উঠিল, নাহি ভয় নাহি ভয়, প্রার্থনা মোর কবুল করেছে আল্লাহ যে দয়াময়। পুত্র আমারে বাঁচিয়া উঠিবে, মরিবে না নিশ্চয়। ঘুরিতে লাগিল পুলকে বাবর পুত্রের চারিপাশ, নিরাশ হৃদয়ে সে যেন আশার দীপ্ত জয়োল্লাস। তিমির রাতের তোরণে তোরণে উষার পূর্বাভাস। সেই দিন হতে রোগ লক্ষণ দেখা দিল বাবরের, হৃষ্ট চিত্তে গ্রহণ করিল শয্যা সে মরণের। নতুন জীবনে হুমায়ুন ধীরে ধীরে বাঁচিয়া উঠিল ফের। মরিল বাবর না না ভুল কথা, মৃত্যুকে তারে কয়। মরিয়া বাবর অমর হয়েছে, নাহি তার কোনো ক্ষয়। পিতৃস্নেহের কাছে হইয়াছে মরণের পরাজয়। এই কবিতাটি অংশে তিমির রাতের তোরণে তোরণের উষার পূর্বাভাস বলতে এখানে কি কি বলা হয়েছে? সম্রাট বাবরের পুত্র হুমায়ুন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। এক দরবেশ পরামর্শ দিলেন, এক সময় পুত্রের রোগ মুক্তির উপায় সম্পর্কে তিনি জানতে পারলেন। তিনি বিধাতার কাছে নিজের জীবনের বিনিময়ে পুত্রের জীবন ভিক্ষা চাইলেন। অবশেষে হুমায়ুনের রোগ মুক্তির লক্ষণ দেখা দিল। ভোরের আগমন যেমন রাতের সব অন্ধকার দূর করে দেয়, ঠিক তেমনি হুমায়ুন মুমূর্ষ অবস্থা থেকে সুস্থ হতে লাগল। এখানে হুমায়ুনের রোগাক্রান্ত অবস্থা থেকে তিমির রাত এবং রোগ মুক্তির লক্ষণকে উষার পূর্বাভাস বলা হয়েছে। আমরা কবিতাটি পড়ে একটি কথাই স্পষ্ট জানতে পারলাম যে কবি গোলাম মোস্তফার জীবন বিনিময় কবিতাটি বুলবুলিস্তান কাব্য থেকে সংকলিত হয়েছে। এই কবিতায় মরণ যে পিতৃস্নেহের কাছে পরাজয় বরণ করে তার দৃষ্টান্ত এখানে উপস্থাপিত হয়েছে। পিতার স্নেহের কাছে মৃত্যুর পরাজয় এই কবিতার একটি প্রতিপাদ্য বিষয়। মোগল সম্রাট বাবরের পুত্র হুমায়ুন কঠিন রোগে আক্রান্ত হলে বিজ্ঞ চিকিৎসকরা অনেক চেষ্টা করেও ব্যর্থ হয় তার জীবনের আশা ছেড়ে দিয়েছিলেন। এক দরবেশ এসে জানালেন যে সম্রাট যদি তার সর্বশ্রেষ্ঠ ধন দান করেন তবেই তার পুত্র জীবন লাভ করতে পারবেন। সম্রাট বাবর উপলব্ধি করলেন এবং নিজের প্রাণের চেয়ে আর বেশি প্রিয় কিছু নেই, তিনি তা বিধাতার কাছে সর্বশ্রেষ্ঠ সে ধনের বিনিময়ে পুত্রের জীবন ভিক্ষা চাইলেন। আল্লাহ তার প্রার্থনা মঞ্জুর করলেন। এভাবে পিতৃস্নেহের কাছে মরণের পরাজয় ঘটল। এই কবিতাংশ থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু টপিক আমরা জানতে পারি। কিছু শর্ট প্রশ্ন এখান থেকে আসতে পারে, সে বিষয়গুলো আমি একটু তুলে ধরছি। যেমন শব্দার্থগুলোর মধ্যে কবি গোলাম মোস্তফা ইসলামী ঐতিহ্য থেকে সাহিত্যের সাধনার প্রেরণা লাভ করেছেন। জীবন বিনিময় কবিতাটি বুলবুলিস্তান কাব্য থেকে সংকলিত হয়েছে। কবিতাটিতে পিতৃস্নেহের মহৎ দৃষ্টান্ত উপস্থাপিত হয়েছে। বাদশাহ বাবর ছিলেন মুঘল সম্রাট। হুমায়ুন হলেন বাদশাহ বাবরের পুত্র। বাদশাহ বাবর উপলব্ধি করেন নিজের শ্রেষ্ঠ জীবন তার নিজের প্রাণ। বাদশাহ বাবর নিরিবিলি গৃহে ধ্যানে মগ্ন হন এবং আল্লাহর কাছে নিজের জীবনের বিনিময়ে পুত্রের জীবন ভিক্ষা চান। আল্লাহ বাদশাহ বাবরের প্রার্থনা কবুল করেন। হৃষ্টচিত্তে বাদশাহ বাবর মৃত্যুশয্যা গ্রহণ করেন। নিজ ইচ্ছায় পুত্রের জীবনের জন্য বাদশাহ বাবর নিজের জীবন উৎসর্গ করেন। এই কবিতার আরো কিছু খুঁটিনাটি বিষয় আছে। বিষয়গুলো হলো, যেমন গোলাম মোস্তফা রিপন কলেজ থেকে বিএ পাশ করেন। গোলাম মোস্তফার রূপের নেশা একটি উপন্যাস। গোলাম মোস্তফা 1897 সালে তিনি জন্মগ্রহণ করেন। গোলাম মোস্তফা মরুদুলাল একটি জীবনী গ্রন্থ। কবি গোলাম মোস্তফা 1964 সালে মৃত্যুবরণ করেন। জীবন বিনিময় কবিতায় বাদশাহ বাবর কাঁদিয়া ফিরিছে। জীবন বিনিময় কবিতায় বিশকবৃন্দকে বাবর ব্যগ্র কণ্ঠে ডাকলেন। বাবর পুত্রের চারপাশে ঘুরতে লাগলেন। বাবর পুত্রের চারিপাশে ঘুরতে লাগলেন। বিশক শব্দের অর্থ হলো চিকিৎসকগণ। ফুকারি শব্দের অর্থ হলো চিৎকার করে। গোলাম মোস্তফার গ্রামের নাম মনোহরপুর। রক্তরাগ গোলাম মোস্তফার একটি কাব্যগ্রন্থ। সুপ্তিমগ্ন শব্দের অর্থ ঘুমে অচেতন। চারিদিকে বিষকবৃন্দের নিষ্ঠুর নীরবতা মুখর হয়ে উঠিল। এক দরবেশের পরামর্শে শাহজাদা সুস্থ হয়ে ওঠেন। হুমায়ুনের চারিদিকে মরণ অন্ধকার ঘনিয়ে আসিতেছে। আকাশে বাতাসে গোপন কানাকানি হচ্ছিল। পিতৃস্নেহের কাছে মরণের পরাজয় স্বীকার করল। এখানে আমরা চুম্বক যে শব্দগুলো আছে সেগুলো আমি উল্লেখ করলাম। আশা করি এই কবিতাটা সম্বন্ধে আমাদের সার্বিক একটি ধারণা ইতিমধ্যেই হয়ে গেছে। আমরা এখানে স্পষ্টভাবে আমি আবার কয়েকটি কথা বলছি, এর ভিতর থেকে কিছু নৈর্ব্যক্তিক প্রশ্ন, এমনকি জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং ব্যাখ্যা করতে বললেও আমার মনে হয় যদি এই আলোচনাটি ভালো করে শুনে থাকো তাহলে অবশ্যই তোমরা এখান থেকে যে ধরনের প্রশ্ন আসুক না কেন তোমরা উত্তর করতে পারবে। তবে এই কবিতাটির সারমর্মটা কি, যে বাদশাহ তার নিজের জীবন দান করেছেন তার পুত্রকে, এই কথাটাই তিনি সুস্পষ্টভাবে লেখক এখানে উপস্থাপন করেছেন। আশা করি আমার যে আলোচনাটুকু করলাম এই আলোচনার মধ্যে কোনো ভুলভ্রান্তি হলে তোমরা ক্ষমার সুন্দর দৃষ্টি দেখবে এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই লেখার জন্য অনুপ্রেরণা সহ কমেন্ট করবে এবং কোনো ত্রুটি থাকলে সেটাও উল্লেখ করবে আশা রাখি। আশা করি কবিতাটির আলোচনা শুনে তোমাদের ভালো লাগবে এবং সহজেই কবিতাটি তোমাদের বোধগম্য হবে। ধন্যবাদ সবাইকে। আর যদি ফ্রি থাকো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যকে দেখারও সুযোগ করে দেবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।